বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
চাপ দিয়েছে রে, চাপ দিয়েছে, আজ মনে হয় হলেও হতে পারে। কাম সারেছে রে, বাড়া গেল বাড়া গেল বাড়া গেল। ফোন যে বদনাটা রাখলাম, বদনা তো খুঁজেই ভালো না। ওই যে মগ মগ আর কাম চলে।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
হয় না কে, বিড়ি না খালি তো হবি নি দেখছি। আরে জিনিস বিড়ি না হলে তো আজকে হাগাই ক্লিয়ার হইতো না।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
Sir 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 sir,
দেখো তুমি জানি আমি ব্রেক ফ্রেক নিবে তুমি।
sir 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 বসেন বসেন বসেন।
এ ভাই শোনেন তো, সময় নেই আমার।
এ স্যারের জন্য একটা সুন্দর একটা ভাঙা চেয়ার নেয় তো।
তোর বাবু ভাঙা স্যার বসে গেছ, আর থাকবো না।
মেনে নেওয়া যায়।
ও চাচা, দোকানে কি আছো?
ডিম তো সব বিক্রি হয়ে গেল, আর এক পিস আছে, দেখি মেপে দেখি কয় কেজি আছে। সোয়া কেজি মতো তো মনে হচ্ছে। আসি গো বাবু, এসো।
Dime si tú sola en la cama te toca.
ভাই ব্যবসা কিরম চলছে?
ব্যবসা সেই চলছে, সেই।
সে তোমার কথা শুনে আমার মনে একটু শান্তি লাগলো। ভাই কয় ফেললো বিড়ি?
বিড়ি নিয়ে আসেন, দেখছি যান।
ভাই আপাতত এই কয়টা আছে।
তাহলে ভাই চারটে ডার্বি দেন, আর দুটো স্টার দিয়েন, একটা গোল্ডি আর অর্ধেক ব্যঞ্জনও দিয়েন।
আহা, আমি পারি না।
এই কটা হিসাব করে দেখেন, মানে মেলা বিল হয়ে যাবেন, আমার আবার টেকা বেশি সিগারেট কেনা লাগবে।
তোর বাবু টাকা বেশি সিগারেট কিনবে কি হচ্ছে তুমি? পকেটে টাকা থাকে না, সিগারেট দাগ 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 দাগ।
বাড়ি ঘর দুয়ারের কাজ তো প্রায় শেষ হয়ে গেল, বাথরুমটাও হয়ে গেল। মেয়েটা এবার দেখে শুনে বিয়ে দিতে হবে। যাই দেখি ঘটকের সাথে কথা কই দেখি। ঘটকের তো লাগবে, ঘটকের খুঁজতে হবে। এ ওইদিকে দেখ, ঘটক না? ও তাই তো মনে হচ্ছে। এ কারেন্ট ঘটক,
ওই কি ডাকো পিছনে তো ডাকে।
এদিকে আসো, এদিকে আসো, কথা আছে।
আসছে আসছে। কি গো উসমান ভাই, ডাকছো নাকি?
ডাকছি না কি করছে শুনি যাও।
কি কও?
তোমার আমি এই যে আমার টয়লেট পরিষ্কার করার জন্য খুঁজছি, তুমি জানো না?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দূর বাবু, আমার কি টয়লেট সাফ করার লোক মনে হয় তোমার?
সে আছে আছে।
দূর ভাই, কেবল খাইয়ে আসলাম।
হা হা হা, আমি পারি না।
আরে না না, ওইটা না। তোমার খোঁজে কি ভালো সওয়াল আছে?
কোন কোয়ালিটির তা লাগবে তোমার?
বলছি যে আছে কোন কোয়ালিটি?
তিন ভাঙা জুতো ছিঁড়া কারেন্টের তো লাইলার পিস্টন সবই আছে, তোমার লাগবি কোনটি?
কলাম কি আর শুনলো কি? তোমার কলাম ভালো ছেলে দেখতি, আর তুমি এই লাইলন টাইলনের কথা করতে আইছো কি কথা?
তুমি আগে তো কবা না সবার লাগবি কয়টা।
মিয়া তো আমার একটাই, চারটি হলেই হবে না।
3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা সে।
ও বাপু, মিয়া আমার একটাই, একটা সওয়াল হলেই হবেন। ভালো দেখে একটা সওয়াল দেখো, মিয়াটার বিয়ে দিতে হবে।
আছে আছে, পুলিশ, নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, তোমার লাগবি কোনটি?
ও বাপু, ওইসব চলে না, ওইসব সওয়াল বল। ধরো ওই পুলিশে চাকরি করে, সেনাবাহিনী সব আমার টয়লেট সাফ করে। ওইসব পুলিশ মুলিশ আমি কি করব? আমার লাগবে derby dealer, star dealer, Goldip dealer, lucky dealer, এইসব ডিলার লাগবে।
এ কোন যুগে আলাম, সবাই খোঁজে পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, আর এ খোঁজে ডার্বি ডিলার, স্টার ডিলার। হ্যাঁ হ্যাঁ, হবেন হবেন, সব হবেন।
ও নুনু কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব।
এই কালাম ভাই, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ ভাই, দাঁড়ান দাঁড়ান, চলে আসি, চলে আসি, দাঁড়ান।
ঘর বাড়ি করতে লাগে পিলার না, আমার ডার্বি ডিলার। এই কালাম করলি কে তুই? এই
নিষ্ঠুর প্রিয়তমা।
সরি, দুঃখিত ভাই, বসেন। এখন দুঃখিত, সরি সরি আর দুঃখিত।
ক্ষমা করে দাও প্লিজ।
তা ভাই, ব্যবসার কি অবস্থা?
সেই চলছে ভাই, সেই মালের খুব চাহিদা।
আপনি কথা শুনি যাই হোক ভাই, মনে শান্তি পেলাম।
হ্যাঁ, ভালো তো লাগবেই ভাই। আপনারা সিগারেটের দাম বাড়া দিয়ে আমাদের মতো ছোট দোকানদারের পেটে লাথি মারিছেন। একতলা করেছি, ভাবলাম আর একতলা করবো, কিন্তু তা তো আর হইলো না।
ভাই তা হবে কি হতে, আপনি বাঁচানোর জন্যই তো এই কাজটা করা।
হ্যাঁ, আগে যদিও বা দুই একটা কাস্টমার আসতো, এখন তো তাও আসে না।
আরে ভাই রাগ করছো কেন? তোমরা যাতে দুটো ভাত করে খেতে পারো সেই জন্য সিগারেটের দাম বাড়ায়নি।
ভাত খুব করে খাচ্ছে, এদিকে সিগারেটের দাম শুনে মানুষজন মুখ খুলে স্যান্ডেলে মারছে।
ধর ভাই, মনে করলাম তোমাদের বাকিতে করে মাল দেবো, তাও তোমার দেওয়ার কাজ নেই, যাও।
যাও যাও যাও, তোমার মতো ডিলার কত আসবেন, মালের দাম কমলে তখন দেখে নেবো।
কি সাইকেল কোম্পানিতে দিল, সাইকেলের চেন পেজে একবার বেল মেল খুলে একবার পড়ে যায়। এ ব্যবসা ব্যবসা আর করা যায় না এটা নিয়ে। দোকান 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 পাটো মান সম্মান পাওয়া যায় না বিড়ির দাম বাড়াতে। এ ব্যবসা করা যায় নাকি? কি আর আল্লাহ, সেখানে সব করে দিই। কোম্পানি তো আজকে কবে বাইক কিনতে নাই, ব্যবসা আর করবো না।
চোখে পড়ছো কালো চশমা, সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান। বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
শালা মিংসি দেখো তুমি শালা কোনকে পড়াতে শালা ঠিক মতো যাবি তা না গো। বন্ধু তুমি কই কই গান ধরেছে, আমি এইদিকে এইদিকে এইদিক তোল তাদের আসি।
কই রে, এই কুড়ি গেল কিটা রে?
এইদিকে তাল চলো দিনে।
এই চল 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 চল, ওট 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 ওট।
ও আমার লাগে তুমি সাইকেলের আগে তুললে মানুষটা, তুমি তো চোখে দেখলে না।
হ্যাঁ হ্যাঁ, হইলি হইলি নে।
হ্যাঁ এই সরো।
কান্দিস না, ও নো কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে।
এই মনি শোন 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 শোন, তোর তো খুঁজছি।
কে আমার দরকার আছে কিসের জন্য তোমার?
ও একটা মিয়া আছে, ওই যে ওই পাড়ার একজনের একটা মিয়া আছে, তুই বিয়েটা কর মনি।
মানে বিয়ে করতে পারবো না নে। তোমার সেইখানে করেছিলাম এই শীত আসছে তাহলে আমার এখানে মেয়া দেখে বিয়ে দিয়ে দাও, তুমি তো দিলে না গো। এখন কি করতে আমার দরকার আছে?
আচ্ছা যা যাই হোক না, একটু বিয়েটা করে জিততেন ভালো। চারদিকে ওই পুকুর আছে, মাঠে জমি জায়গা আছে, একটাই মিয়া নতুন ঘর বাড়ি করিয়েছে, বিয়েটা করে।
তোমার সেইখানে কলাম বিয়েটা দিয়ে দাও, তুমি তো দিলে না গো। এই বিড়ির ব্যবসা করি বলি তুমি বিকে মানে গিলাস দিয়ে না আমার।
এখন তুমি ওই পুলিশ, সেনাবাহিনী, আর্মি, বিডিআর ওরে নিবি, বিয়ে দাও না, দাও।
আপনি রাগ করিস নি, তুই বিয়েটা কর, ভবিষ্যতে তোর ভালো হবে না, তুই জিতবি না।
বিয়েটা করার দরকার ছিল। আরে তাহলে কর, মেয়া চেহারা ভালো তো।
ওই উসমান চাচার মিয়া, ওই লম্বার বার ভাইটি, ফর্সার বার কালো, ওই মিয়া চারদিকটাই ফিটফাট, কিন্তু ভিতরে সদর ঘাট।
দেখো তুমি বুবা মিয়া কালো, এই নিয়ে আমার বলে আমার জেদ পড়ে। তোমার লাগবে না তোমার কালো মিয়া, সরো তুমি এরকম বিয়ে আমার কাছে আর আসবে না কো।
ও তুই হেলান দিবি আমার কোলে।
এই যা যা যা, তোর মতো কত সাল বলে এই হাতে 8-10টা করে বিয়ে দিলাম আমি কারেন্ট ঘটক। তোর মতো কত ছেলে বেলি গেল আইলু, আমি ঘটক ঘটক থেকে গেলাম। তুই যা যা যা, তোর জীবনে বিয়েই হবে নি, যা।
কারেন্ট ঘটক, এই কারেন্ট ওইরকম বাড়ি ঘর করতে লাগে পিলার না আমার ডার্বি ডিলার। তোমার মতন ঘটক সবাই সময় নেই, যাও দিনি, বিয়ে না হয় না হয় গো।